আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অন্তর আছি ওহি চায়ের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে যে দেখেন, এই যে সুন্দরবন কুরিয়ার, এখনো ছিঁড়ি নাই আমি পলি। এই যে দেখেন, একদম আপনাদের রিয়েলটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। সুন্দরবন কুরিয়ারে আমার এক ভাই বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানির সিডি চা পাঠাইছে, নাম বলা যাবে না, বাংলাদেশে ভালো মার্কেট তাদের, এরকম একটা কোম্পানি চা আমার কাছে পাঠাইছে। সেই সিডি নাকি ভালো হচ্ছে না, ভালো কষ পাচ্ছে না, ভালো লিকার পাচ্ছে না। তো আমার একটু পাঠাইছে যে অন্তর ভাই একটু দেখেন কি অবস্থা, আপনার কাছে যদি এর চাইতে ভালো থাকে বা আপনি যদি এর চাইতে ভালো দিতে পারেন তাহলে আপনার কাছ থেকে নেব, ইনশাল্লাহ ব্যবসা হবে। হ্যাঁ, তো আমি বললাম যে ঠিক আছে আপনি পাঠিয়ে দেন, একদম এই যে হোম ডেলিভারি, দেখেন হোম ডেলিভারি। হ্যাঁ, আমারে আমার অফিসে এসে একদম সুন্দরবন দিয়ে গেছে। তার প্রেক্ষিতে আমি আমার দুইটা সিডি মাল নিছি, একটু দেখান। এই যে আমার কাছেও যে দুটা, আমরা এর এগেনস্টে দুটা সিডি পরীক্ষা করবো। আমার দুইটা কোয়ালিটির সিডি আছে, এখানে রাখছি, এটা এখানে রাখছি। এখন এটা ছিড়বো, ঠিক আছে? বসে পানি হিট হচ্ছে, ছিঁড়ে একদম আমরা মেপে মেপে দেখবো যে কি অবস্থা। একদম সুন্দর করে পাঠাই দিছে। ওকে, এটা রেখে দেই পাশে। বাপরে, কেচি আছে না এখানে আরিফ? আমার কেচি কই? ওই পাশে নাকি কেচি? নিয়ে আসেন, যান আপনি নিয়ে আসেন। আচ্ছা, আরিফ কেচি নিয়ে আসুক। আমি এই যে এই সিডি, ভালো সিডি, নিঃসন্দেহে ভালো সিডি। তবে এর এগেনস্টে আমরাও একটু দেখবো যে আমাদের কি অবস্থা। আমাদের পানি অলরেডি হিট হয়ে গেছে। এই পাশে এই যে আমরা আমাদের মিটার নিয়েছি, একদম মেপে মেপে তিন গ্রাম করে দিব, বসাই দিলাম, শূন্য করে নেই। ওকে, আনছেন? ঠিক আছে, নিয়ে আসছে। এখন আমরা এটা একটু কাটবো। বাপরে, অনেকগুলো দিছে ভাই আমার। সেটা নিচে থাক। ওকে, এখানে সিডিও অনেক ভালো সিডি কিন্তু, হ্যাঁ, সুন্দর কালার। এ দুটো আমার, এটা আমার কাস্টমার ভাই পাঠাইছে, তার ওরকম করে বানাই দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা একটু ইয়েতে নিই, ব্যাস থাকলো এখানে, এটা জায়গা মতো রাখি। ওকে, এবার মাপের পালা, একদম সমান পরিমাপ করে আমরা মাপ দেব, কোনো কম বেশি কিছু নেব না। প্রথমেই এটাই নেই না, দেখেন নিলাম, দেখি। আচ্ছা, স্কেলটা একটু ঘুরাই দেই, আরে চার গ্রাম হয়ে গেছে না, আমরা একটু কমাই নি, একদম আপনাদের সামনে সবকিছু করব ভাই। আমরা এই যে তিন গ্রাম হয়ে গেছে। ওকে, এই যে তিন গ্রাম চা আমরা ঢেলে দিলাম একদম আপনাদের সামনে, যা হবে সবকিছু লাইভ, কোনো প্রকার দুই নাম্বারের কাজ আমি পছন্দ করি না। ওকে, এটাও একদম তিন গ্রাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখি তো। ওকে, তিন গ্রাম হয়ে গেছে, এটাও নিয়ে নিলাম। লাস্টে আমাদের এটা নেব, দেখেন বাহ, একদম তিন গ্রাম বরাবর, ঠিক আছে। চামচ স্বাভাবিক বা আড়াই থেকে তিন গ্রামের হয় প্রত্যেক চামচে। আপনারা দেখলেন আমরা একদম সেম পরিমাণ সম পরিমাণ মেপে নিয়েছি। পানি কিন্তু হিট আছে অলরেডি। টাইমার পানি কি আরেকটু দিয়ে নেই না, ক্লিয়ার হয়ে যাক একদম। তিনটা জিনিস আমরা একটু কষ্ট দেখবো কি অবস্থা, কেমন আমরা পারতেছি নাকি তারা পারতেছে। পানি হিট হোক, একটু লুকিংটা দেখি কি অবস্থা। সিডি মাল, আমাদেরও লুকিং ভালো, তাদেরটাও ভালো, সব মিলায়া দেখা যাক। এই যে ঢাললাম। একটু কথা বলি, দেখেন আমরা আমাদের কাস্টমারদের এইভাবেই সার্ভিস দেই মূলত। তারা আমাদেরকে তাদের এলাকায় যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি চলতেছে সেই কোয়ালিটি আমাদেরকে পাঠাবে, আমরা আমাদের কোয়ালিটির সাথে একদম পরীক্ষা করে তার যে কোয়ালিটি, তার এলাকায় যে কোয়ালিটি চা চলে তার চাইতে ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তের ভাই হয়ে থাকেন না কেন, আমাদের সাথে ব্যবসা করতে চাইলে খুব ইজিলি ব্যবসাটা শুরু শুরু করতে পারবেন। কারণ আমাদের ওহি চায়ের পথ চলা কিন্তু খুব বেশি দিন হয় নাই, যতদিন হয়েছে আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পাচ্ছি। বাংলাদেশের যে যে অঞ্চলে আমরা চা পাঠাচ্ছি ভালো রেসপন্স পাচ্ছি। এই জন্য বলবো ফার্স্ট মুভার হিসেবে আপনি যদি এগিয়ে থাকতে চান, আমাদের সাথে ব্যবসা করতে চান, শুরু করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে আমাদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, ছশো বাউন্নটি থানায় ছশো বাউন্ন জন সফল উদ্যোক্তা তৈরি করার সেই প্রয়াসে নেমেছি এবং তাদেরকে সর্বোচ্চ মানের এবং সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটির চা দিয়ে কিন্তু আমরা চেষ্টা করতেছি আমাদেরকে, আমাদের উদ্যোক্তাদেরকে সহযোগিতা করার। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আপনাদেরকে ভালো মানের চা দিতে পারবো, কিন্তু মার্কেটে কাজ করতে হবে আপনাকে। চার ব্যবসা এমন একটা ব্যবসা, এখানে প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। আপনি নতুন একটা প্রোডাক্ট নিয়ে, নতুন একটা কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে মার্কেটে গেলে অনেকেই ব্যাপারটারে সহজভাবে নিতে চাইবে না। ব্যাপারটা হয় এমন, নতুন বউ শ্বশুরবাড়ি গেছে, এখন নতুন বউ যদি একটু জোরে হাঁটে লোকজন কানাকানি করবে, বলা বলি করবে, হম বউ তো জোরে জোরে হাঁটে। আবার যদি সে একটু আস্তে হাঁটে তখন আবার বলবে হ্যাঁ বউ এত আস্তে হাঁটে কেন? কারণ বউ তো বিপদে পড়ে গেছে, সে এখন আস্তে হাঁটবে না জোরে হাঁটবে। কারণ এই বিপদ থেকে উত্তরণের একটাই মাধ্যম, সেটা হচ্ছে তাকে ধৈর্য ধরতে হবে। সে যখন একটু পুরাতন হবে তখন আর তার হাঁটা নিয়ে কেউ প্রশ্ন তুলবে না। চায়ের ব্যাপারটাও কিন্তু এমনই, চা পাতার ব্যবসার ক্ষেত্রেও ঠিক এইরকমই হয়। আপনি যত ভালো মানের কোয়ালিটি নিয়ে যান, নতুন একটা প্রোডাক্ট মানুষ নিতে চাইবে না, আপনারা তারা চিনে না, আপনার পণ্যকে তারা তেমন চেনে না। মাত্র আপনি নতুন একটা মার্কেটে ইন করছেন, যাচ্ছেন, এই জন্য আপনাকে সময় নিতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। তবে আপনি দেখবেন যে ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব, ভালো কিছু পারবেন। আমরা পাঁচ মিনিটের জন্য ওয়েট করতেছি, অলরেডি আড়াই মিনিট হয়ে গেছে মনে হয় না, অর্ধেক হয়ে গেছে। তাহলে আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করতে চান, আপনি যে এরিয়া থেকে ব্যবসা করতে চান না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। আর অন্য যে কোনো এরিয়ার মানুষ হয়ে থাকলে বা আপনি যদি বুঝতে সমস্যা হয় যে আমার এলাকায় কোন গ্রেডের চা চলে, আপনি আমাকে ছবি পাঠাইতে পারেন। আর যদি ছবি পাঠাইতে না পারেন তাহলে এরকম আমার ছোট্ট একটু আপনার এলাকার থেকে স্যাম্পল কালেক্ট করে আমার একটু কুরিয়ার করলেই আমি ইনশাল্লাহ আমার জায়গা থেকে আপনাকে ভালো মানের চা দেওয়ার জন্য চেষ্টা করবো। কেমন? এই হচ্ছে আমাদের সিস্টেম এবং নিয়ম কানুন। আপনি চাইলে আমাদের সাথে শুরু করতে পারেন। তবে আরেকটা কথা একটু বলে রাখি, একটু নাড়া দেই। পাশাপাশি একটা কথা বলি, আমাদের সাথে যদি আপনারা ব্যবসা করতে চান ভাই, অ্যাডভান্স ছাড়া আমি কাউকে মাল পাঠাই না। অনেক ভাইয়া আছেন আমাদের সাথে কথাবার্তা বলে, সব ঠিকঠাক আছে, যখন বলি যে ভাই অ্যাডভান্স করেন মিনিমাম পাঁচশো টাকা, এটা মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স আমাদের করতে হবে। কেন করতে হবে দেখেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা মাল পাঠাই। এখন মালটা আমি পাঠালাম, কোনো কারণে যদি ওই ভাই ভাইটা মাল যদি না উঠায়, তখন এই যে আমার এখানে লেবার কস্ট আছে ভাই, আমরা মালটা রেডি করি, রেডি করে কুরিয়ার পর্যন্ত আমাদের গাড়ি ভাড়াতে পৌঁছাই দেই, ওখানে আবার বুক হয়, সেই মালটা গেল, কোনো কারণে সে যদি না উঠায়, যাওয়ার ভাড়া আসার ভাড়া, আবার আমার গোডাউনে নিয়ে আসা, আমার মালটা ওখানে এক সপ্তাহ পড়ে থাকে। তো আমি আপনার জন্য দশ হাজার টাকা, বারো হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা বা বিশ হাজার টাকার মাল পাঠাচ্ছি, আর আপনি আমার পাঁচশো টাকা সাহস করে দিতে পারবেন না। যদি এই কনফিডেন্স না থাকে তাহলে আমার সাথে ব্যবসা করার দরকার নেই। একদম ক্লিয়ার কাট কথা। অ্যাডভান্স যারা করতে পারবেন তারা আমারে নক দিবেন, তাদের সাথে আমি ব্যবসা করব।
নো অ্যাডভান্স, কোনো ব্যবসা করার সুযোগ সম্ভাবনা আমার কাছে নাই। হ্যাঁ, যদি মনে হয় যে অন্তর ভাই বাটপারি করবে, চুরি করবে, টাকা নিয়ে খেয়ে মেরে দিবে, তাদেরকে আমার উদাত্ত আহ্বান, আমার অফিসে আসেন, একসাথে বসে চা খান, আমার চায়ের কোয়ালিটি দেখেন, দেখে যদি আপনার মনে হয় যে চা নেওয়া যাবে তাহলে শুরু করতে পারেন। ওকে, এই যে শেষ ফাইভ মিনিট। ওকে, আমরা এখন বিসমিল্লাহ বলি নাকি আরিফ? বিসমিল্লাহ, একটু ঢালি। ওকে, আমরা তাহলে তিনটাই লিকার করলাম, তাই না? এখন একটু দেখার পালা যে কি অবস্থা। দেখেন একটু আপনাদেরকে ক্লোজ করে দেখানোর জন্য চেষ্টা করতেছি আমরা। দেখেন এই যে এখন এটা আমাদের কাস্টমার পাঠাইছে আর এই দুটো আমাদের। হ্যাঁ, তো সিডি চা সামগ্রিক দিক থেকে লিকার তো কালোই হবে, তাই না? এটা আপনারা নিশ্চয়ই কালো দেখতে পাইছেন। এখন কষের ব্যাপারটা, যেটা হচ্ছে সিডি চায়ের আসল খেলা, কষ, কষটা দেখতে হবে। হ্যাঁ, তো আমার কাস্টমার যেহেতু আগে যেটি পাঠাইছে, ওরে বাপরে, এটা একটু দেখি। বিসমিল্লাহ। আপনি কষ্ট তো দেখাইতে পারি না ভাই, মানে এটা কষ্ট দেখানো যায় না, এটা তো জিহ্বার ব্যাপার। আপনার শুধু একটু দাওয়াত থাকলো, আপনি একটু আসেন, এসে একটু দেখে যান। এই যে সিডিটা, এর চাইতে আমাদের সিডিতে দ্বিগুণ কষ, গ্যারান্টি দিলাম আমি, আসেন। অথচ এই সিডি কিন্তু বাংলাদেশে খুব ভালো চলতেছে, খুব ভালো চলতেছে, খুব ভালো চলতেছে। ঠিক আছে? আচ্ছা, এটা গেল, এটা একটু দেখি আমাদের। হুম, এখন এদিকে তাকান। আমরা এই যে এই সিডিটা, এই সিডি হচ্ছে আমাদের কম দামি সিডি। এটা হচ্ছে আমাদের মানে ক্যাটাগরি দুটো আমাদের, এটা হচ্ছে গোল্ড সিডি, এটা হচ্ছে কি ব্ল্যাক সিডি। তো ব্ল্যাক সিডির কস একটু কম থাকে তুলনামূলক, তো ব্ল্যাক সিডি আর এটা মোটামুটি সিমিলার, কিন্তু এটা কিন্তু ভালো দামে বিক্রি হয়। হ্যাঁ, আর এইটা আমাদের গোল্ড সিডি, যারা নিয়ে কাজ করতে যান কষের রাজা, আপনি এত কষ ধারণাও করতে পারবেন না যে কি পরিমাণ কষ, বাপরে মুখ জড়াই আসতেছে।
যাই হোক, আমরা এভাবে আমরা আমাদের কাস্টমারদেরকে আসলে চা দিচ্ছি, দেব। আপনারা যারা আমাদের সাথে চায়ের ব্যবসা করতে চাচ্ছেন, সেটা যে কোনো গ্রেডের চা হইতে পারে। শুধু সিডি এখানে দেখালাম, ব্যাপারটা এমন না। সিডি, ডাস্ট, ডুবে যাওয়া যে যে চা পাতাটা, যেটা পটুয়াখালী, বরিশাল, মানিকগঞ্জ কাঁচা চা বলে, ওই যে ডুবে যায়, এই চাটা কিন্তু আমাদের খুবই ভালো রেজাল্ট। আপনারা যারা ডোবা চা পাতা নিয়ে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকাতে বিওপি, জিবিওপি, বাংলাদেশে যত ধরনের চা বাজারজাত হয় আলহামদুলিল্লাহ আমাদের চা নিয়ে আপনারা কাজ করলে ভালো একটা রেজাল্ট পাবেন এবং ভালো কিছু করা সম্ভব। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।